হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের যে অধ্যায় ফোর অর্থাৎ চ্যাপ্টার ফোর বিজ্ঞান বইয়ের, এটা নতুন যেটা সিলেবাস এসেছে নতুন বইয়ের হিসাবে আমরা এই কোয়েশ্চেনগুলি করছি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। আর অনেক স্টুডেন্ট আমাকে বলেছিল যে এটার উপর আমি ভিডিও বানাই, তাই ওদের রিকোয়েস্টে এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো আপনাদের যদি কোনো চ্যাপ্টারের মধ্যে ভিডিও লাগে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন, আমি সেটার উপরে ভিডিও বানাবো। সো এই ভিডিওটি শুরু করি। আর দেখুন, এটা ইউটিউবে বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের জন্য, আসাম বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের জন্য অনলি ডেডিকেটেড চ্যানেল। তো এই চ্যানেলটি প্রমোট করবেন, যত বেশি ভিউস আসবে তত বেশি আমি এটার মধ্যে কন্টেন্ট প্রোভাইড করব। তো অধ্যায় নম্বর ফোর, চলো চুম্বক নিয়ে খেলি। এখানে শূন্যস্থান পূর্ণ করো। প্রথম যেটি আছে দেখুন, চুম্বকের আকর্ষণকারী পদার্থগুলিকে ড্যাশ বলে, ড্যাশ পদার্থ বলে, তো এটা হবে শুদ্ধ উত্তর চুম্বকীয় পদার্থ বলে। বি নম্বর দেখুন, বিভিন্ন কাজের জন্য কৃত্রিমভাবে তৈরি করা চুম্বককে ড্যাশ চুম্বক বলা হয়, তো এটাকে উত্তর হবে কৃত্রিম চুম্বক। সি নম্বর দেখুন, রবার ড্যাশ পদার্থ নয়, রবার চুম্বকীয় পদার্থ নয়। এরপরে ডি নম্বর দেখুন, যদি আমরা একটি দণ্ড চুম্বককে দুই ভাগে ভাগ করি তাহলে আমরা একই ড্যাশ দণ্ডচুম্বক পাবো, তো এটা উত্তর হবে উত্তর হবে দুইটি, ঠিক আছে। ই নম্বর দেখুন, দুইটি চুম্বকের একই মেরু ড্যাশ, তো এটা হবে বিকর্ষণ। এফ নম্বর দেখুন, একটি চুম্বকের সর্বদা ড্যাশ মেরু থাকে, তো একটি চুম্বকের সর্বদা দুইটি মেরু থাকে। এখন সত্য সত্য বক্তব্যগুলিতে বা শুদ্ধ উত্তরগুলিতে সঠিক চিহ্ন দাও। দেখুন, চুম্বক সমস্ত ধরনের পদার্থকে আকর্ষণ করে, তো এটা হবে অশুদ্ধ, তো এই টিকটা দিয়ে দেবে। বি নম্বর দেখুন, চুম্বকের বিপরীত মুখ দুটি মধ্যে আকর্ষণ হয়, তো এটা শুদ্ধ। কোবাল্ট একটি চুম্বকীয় পদার্থ, এটাও শুদ্ধ হবে, শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। আর ডি নম্বর দেখুন, দণ্ডকার চুম্বক সবসময় উত্তর দক্ষিণের দিকে মুখ করে থাকে, তো এটাও শুদ্ধ, তো ঠিক চিহ্ন দিয়ে দেবে। ই নম্বর দেখুন, গরম করলে চুম্বকের চুম্বকত্বের গুণ হ্রাস পায়, তো এটাও সত্য, ঠিক আছে, এটা ঠিক করে দেবে। এখন ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে নাও। তো দেখুন, এটা আমি প্রশ্ন দেওয়া আছে, দেখুন কম্পাসের যন্ত্রশোলা প্রথমে আবিষ্কৃত হওয়া চুম্বক, লোহা গজালে চুম্বকের গুণ দীর্ঘ সময় ধরে থাকে, ম্যাগনাইট চুম্বকের দ্বারা আকর্ষিত হয়, স্থায়ী চুম্বক স্থির অবস্থায় উত্তর দক্ষিণ অবস্থায় থাকে, তো এটা উত্তর আমি দিয়ে দিই। কম্পাস যন্ত্রের শোলা, তো এটা ডি নম্বর মিলিয়ে নেবে বইয়ের মধ্যে, স্থির অবস্থায় উত্তর দক্ষিণ অবস্থানে থাকে। লোহা গজালে এটা সি নম্বর, ঠিক আছে, চুম্বকের দ্বারা আকর্ষিত হয়। ম্যাগনা ম্যাগনেটাইট প্রথমে আবিষ্কৃত হওয়া চুম্বক, এ নম্বরের সাথে মিলিয়ে নেবে তিন নম্বর। চার নম্বর দেখুন, স্থায়ী চুম্বক, বি নম্বরের সাথে মিলিয়ে নেবে, চুম্বকত্বের গুণ দীর্ঘ সময় ধরে রাখে।
তো এখানে দেখুন এটা আমরা অলরেডি করে নিয়েছি। নেক্সট দেখুন ফোর নম্বর, স্তম্ভ ওয়ানে চুম্বকের একটি শীর্ষের অবস্থান দেখানো হয়েছে। স্তম্ভ টু প্রত্যেক ক্ষেত্রে কী ধরনের ক্রিয়া হয় দেখানো হয়েছে। এর খালি স্থানগুলি পূর্ণ করো। তো আমি শুদ্ধ উত্তর দিয়ে দিয়েছি সবাই। দেখুন, বিকর্ষণ উত্তর উত্তর, আকর্ষণ উত্তর দক্ষিণ, আকর্ষণ দক্ষিণ উত্তর, বিকর্ষণ দক্ষিণ দক্ষিণ। এরপর নাম্বার ফাইভ, সঠিক উত্তরগুলিতে গোলটিকে সম্পূর্ণভাবে পূর্ণ করো। তো দেখুন নিচের কোনটি চুম্বকীয় পদার্থ? ছোটো দড়ি, রবার, প্লাস্টিকের খাড়া ইয়া কাঠের স্কেল। তো শুদ্ধ উত্তর হবে অপশান ও, অর্থাৎ ছোটো দড়ি। নাম্বার টু, নিচের কোনটি অচুম্বকীয় পদার্থ? লোহা গজাল, রবার বেগু, সেফটি পিন না ছোটো দড়ি। তো রাইট অ্যান্সার হবে অপশান নম্বর এ লোহা, sorry option number B rubber বেগু। Number three, চুম্বকের কতটি মেরু থাকে? তো চুম্বকের দুইটি মেরু থাকে, তো অপশন এ কারেক্ট হবে। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। Thank you so much. এই ভিডিওটি শেয়ার করবেন আর কোনটির উপর ভিডিও লাগে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন। Thank you so much.